প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ক্ষুদ্র ক্ষুদ্র যে সকল খামারিরা আমাদের খাদ্য চাহিদা পূরণ করতে ব্যাপক ভূমিকা পালন করে আসছে, তাই এই সকল ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে দূর দূরান্ত গ্রামগঞ্জে ছুটে চলে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া থানার কাবারিখোলা গ্রামে সোহেল ভাইয়ের হাঁসের খামারে। ওনার হাঁসের খামারে এখন ভ্যাকসিন করা হচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ভ্যাকসিন প্রক্রিয়াগুলো করা হয় বা কীভাবে এই ভ্যাকসিনগুলো করতে হয় এবং ভ্যাকসিন করতে হলে কি কি ওষুধ মিক্স করতে হয়। আমি সেই ডাক্তারের সাথে সরাসরি কথা বলবো, চলুন তার সাথে কথা বলি এবং জেনে নেই ভ্যাকসিন করার পদ্ধতি। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন ইনি পাবনা জেলার সাথিয়া থানার উপজেলা প্রাণী সম্পদ। উনি বিভিন্ন পশু বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। আজকে উনি আসছেন সোহেল রানার হাঁসের খামার, উনি হাঁসগুলো ভ্যাকসিন করতে। আমি তার কাছ থেকে সেই তথ্যটাই নিব যে উনি কিভাবে হাঁসের এই ভ্যাকসিনগুলো করে থাকেন এবং এই ভ্যাকসিন করতে হলে কি কি ঔষধ সমন্বয়ে মিক্স করতে হয় এবং সেটা কিভাবে মিক্স করতে হয় এবং সেটা কিভাবে দিতে হয়। চলুন সেই কর্মকর্তার সাথে সরাসরি কথা বলি এবং জেনে নেই ভ্যাকসিন করার বিভিন্ন পদ্ধতি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, ধন্যবাদ ইরশাদ ভাইকে এবং সোহেল রানার হাঁসের খামারে কাবারিগোলা সাথিয়া উপজেলা পানি সম্পদ অফিস থেকে আমি এসেছি।
ভাই আপনার
আমি উপসহকারী পানি সম্পদ কর্মকর্তা।
হ্যাঁ ভাই, আপনি তো সাথিয়াতে যে প্রাণী সম্পদ কর্মরত আছেন, আপনি এই যে সোহেলের এখানে আসছেন, কি জন্য আসছেন আপনি
জি, এখানে আমি সোহেল রানার ওই হাঁসের খামারে এসেছি ডাক প্লেগ ভ্যাকসিন দেওয়ার জন্য।
ভ্যাকসিন করতে?
হাঁসের মূলত দুটো ভ্যাকসিন দিতে হয়, ডাক প্লেগ এবং ডাক কলেরা।
হুম হুম,
আর হাঁসের মারাত্মক রোগের মধ্যে এই দুটো রোগী হয়,
দুটো রোগী হয়ে থাকে।
এই জন্য আমরা ডাক প্লেগ ভ্যাকসিন দিতে এসেছি।
হ্যাঁ
ডাক প্লেগ ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম হলো 100 সিসি ডিস্টিল ওয়াটার পানির সাথে মিক্সার করে 1 সিসি করে পায়ের রানে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, দিতে হয়।
আসলে মূলত এই ভ্যাকসিনটা দিলে আবার 6 মাস পরে আবার এই ভ্যাকসিনটা দিতে হবে।
ভ্যাকসিন দিতে হবে আবার।
আর হাঁসের এই ডাক প্লেগ ভ্যাকসিনটা সবচেয়ে হুমকি এবং খামারিদের জন্য সবচেয়ে মারাত্মক বিপজ্জনক একটা রোগ।
বিপজ্জনক একটা রোগ আর
এই রোগটা হলে হাঁস মারা যায়, দ্রুত মারা যায়। আর তেমন ডাক কলেরাও ওই একই সিস্টেম। এই দুটো ভ্যাকসিন যদি কেউ দিয়ে থাকে তাহলে ওই খামারে কোনো সমস্যার ঝুঁকি আসবে না।
ভ্যাকসিন করতে হবে, তাহলে তার কোনো ঝুঁকি নেই, ঝুঁকি নেই। আচ্ছা ভাই, ডাক প্লেগটা আপনার কতদিন পরে করতে হয়?
এটা 6 মাস পর পর করতে হবে।
মানে একদিনকার বাচ্চা থেকে কয়দিন প্রথমবার?
না, এটা 20 দিন থেকে 30 দিনের মধ্যে, বাচ্চার বয়স যখন 20 থেকে 30 দিন তখন এই ভ্যাকসিনটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই ভ্যাকসিনটা করতে হবে। আচ্ছা, এই ডাক প্লেগ করার পরে কতদিন পরে আপনার ডাক কলেরা করতে হবে?
ডাক কলেরা করতে হবে হলো 40 থেকে 60 দিনের মধ্যে।
60 দিনের মধ্যে করতে হবে,
হাঁসের বাচ্চার বয়স যখন 40 দিন থেকে 60 দিন হয় ওর মধ্যে ডাক কলেরা আমরা করে দিই
করতে হয়, করতে হয়। আচ্ছা, এই ডাক প্লেগ বা ডাক কলেরা রোগের এটা তো লক্ষণ তো অবশ্যই আছে। এটা কি লক্ষণ, কি ধরনের বোঝা যায় এটা ডাক কলেরা, ডাক প্লেগ?
100%। আসলে মূলত ডাক কলেরা যখন ডাক প্লেগ হয়, এটা প্লেগ রোগটা তো পা প্যারালাইজড হয়ে যাবে, ঘাড় বেঁকা হয়ে যাবে, কক্ষ শব্দ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যখন ডাক কলেরা হয় সবুজ পায়খানা করবে, পা প্যারালাইজড হয়ে যাবে,
ওই এক হিসেবে খালি একটু চেঞ্জ হবে আর কি
চেঞ্জ হবে, সবুজ পায়খানা ওই করলে পরে ডাক কলেরা হবে।
ডাক কলেরা। আচ্ছা, এটা দিলে পারে এটার যে কাজটা হয়ে থাকে, যে সমস্যাগুলো থাকে, এবং এটা যে হঠাৎ করে কোনো খামারে ঢুকে যায়, সেক্ষেত্রে আসলে কতটুকু ঝুঁকিপূর্ণ থাকে?
এটা তো অনেক সময় 80% হাঁস মারা যায়।
হাঁস মারা যায়, মারা যায়।
কারণ হলো এটা টোটালি ঝুঁকিপূর্ণ একটা জিনিস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কি কি ওষুধ মিক্স সমন্বয়ে আপনারা এটা করে থাকেন?
এটা তো এটা হলো আমাদের মহাখালীতে এটা তৈরি হয়।
হ্যাঁ, কি ওষুধের নামটা কি আমি জানতে?
এটা হলো duck plague, duck cholera, এটা ভাইরাল ডিজিজ।
হ্যাঁ
এর এন্ট্রিতে আমাদের প্রতিষেধকমূলক এই ডাক কলেরা, ডাক প্লেগটাই তৈরি করা হয়।
হ্যাঁ। আচ্ছা, তারপরে তাছাড়া আর কি কি ওষুধ রোগ হয়ে থাকে এই হাঁসের?
হাঁসের এমনি অন্যান্য রোগের মধ্যে তেমন মারাত্মক না, তার ভিতরে ফিভার, গায়ে জ্বর আসে, অনেক সময় জ্বর আসে, তারপরে পুষ্টিহীনতায় ভোগে, তারপরে জিঙ্কের অভাবে অনেক সময় দেখা যায় পশম হুসকে মুসকে হয়ে গেছে, কৃমিনাশক না খাওয়ালে পশমগুলো কালার নষ্ট হয়ে যায়, এই অবস্থা
কালো নষ্ট হয়েছে। যাই হোক, এই ডাক প্লেগ, ডাক কলেরা হচ্ছে ঝুঁকিপূর্ণ একটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ রোগ।
সবচাইতে ঝুঁকিপূর্ণ।
তাছাড়া এই যে আপনারা যে ভিটামিনের জন্য আসলে কি কি ওষুধ দিয়ে থাকেন
ভিটামিন বিভিন্ন ধরনের ভিটামিন আছে, লাইসোভিট আছে, ক্যালসিয়াম আছে, তারপরে ওই বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে ভিটামিন করে হয়। এটা
আপনারা কোনটা পরামর্শ দেন যে এটা বেশি ভালো আর কি?
আমরা রেনেটা কোম্পানির লাইসোবেটে ভালো রেজাল্ট আসে, ওটা খাওয়ালে পরে একটু সুস্থ থাকে, সুন্দর থাকে।
হ্যাঁ, হাঁসের যদি কোনো কারণে জ্বর হয় বা ঠান্ডা লাগে, সেক্ষেত্রে আপনারা কি করে থাকেন বা কি পরামর্শ দিয়ে থাকেন খামারদের জন্য?
এটা আমরা বিভিন্ন অ্যান্টিবায়োটিক বা এই দিয়ে আমরা চিকিৎসা করি, লিখে দেই। আমাদের অফিসে থাকলে আমরা অফিস থেকে সহযোগিতা করি।
যাই হোক, এই হাঁসের যে রোগগুলো হয়, এই রোগের যে করণীয়গুলা, সেই করণীয়গুলো আপনারা করে থাকেন আর কি। আচ্ছা, এই আপনারা ওইখানে থেকে আসলেন, এই সোহেল আপনাকে কিভাবে নিয়ে আসলো?
সোহেল আমাকে মূলত আমার তো আজ দীর্ঘদিন সাথে প্রায় 10 বছর কাজ করি, সব জায়গায় টেলিফোন আছে। সোহেল পরবর্তীতে সোহেলে আমাকে রিং দেয়, পরবর্তীতে আমি আমার পাবনা থেকে ভ্যাকসিন নিয়ে এসে আমি এখানে মুভ করি।
ওই মানে এই ভ্যাকসিন মানে সোহেল আপনাকে ফোন দিয়ে নিয়ে আসছে আর কি এখানে।
হ্যাঁ, সোহেল
যাই হোক, উনি খামার করছেন নতুন, একদম নতুন, উনি বাইরে ছিলেন, হ্যাঁ না ছিল না।
নতুন খামারই তো, পরিচয় ছিল না।
তো সব মিলিয়ে ওনার হাঁসের পরিবেশটা মানে পরিস্থিতিটা কি রকম দেখতেছেন, হাঁসটা কি অবস্থায় আছে এখন,
আসলে অ্যাকচুয়ালি মূলত হাঁস মুরগি, হাঁস বলেন মুরগি বলেন, মূলত এটা তিনটে স্টেপের পর টার্গেট রাখতে হবে এবং এটা পালন করতে হবে।
কি কি স্টেপ আছে?
এক নাম্বার হলো বায়োসিকিউরিটি, এটা জৈব নিরাপত্তা, এটা পরিষ্কার পরিচ্ছন্ন বা কোনো প্রকার জীবাণু না ঢুকতে পারে, খামারের প্রতি লক্ষ্য রাখতে হবে, সচেতনতা থাকতে হবে, সবসময় চোখ কান খোলা রাখতে হবে। এক। দুই নাম্বার হলো আপনার নিয়মিত প্রতিষেধক টিকা দিতে হবে।
ঠিক আছে,
টিকা যদি আপনার না দেন তাহলে খামার মার খাওয়া যাবে। তিন নাম্বার স্টেপ হলো ওটা ফুড ম্যানেজমেন্ট, একে খাবারটা ঠিক মতো দিতে হবে।
খাবার ঠিক মতো দিতে হবে
আসলে মূলত ডাক প্লেগটা আমরা দিই 6 মাস পর পর, কলেরাটা ওই 6 মাস পর পরই দিই।
6 মাস। তো আমি তো দেখি কিছু কিছু খামারে 3 মাস পর পর দিয়ে থাকেন আর কি, ডাক কলেরা ডাক কলেরা
না, এটা এটা ওরা দিলে ভুল করবে।
মানে ডাক কলেরা ডাক কলেরা যে 3 মাস পর সমস্যা নেই, পরিচালনা করে সমস্যা হবে না।
এটা 6 মাস পর পর দেওয়া যাবে। যদি সে নিয়মিত সুন্দরভাবে দেয় তো 6 মাসের আগে রোগ হওয়ার কথা না।
তো আপনার কি মনে হয় যে সোহেল যে নতুন খামারটা করছে বিদেশ থেকে ফিরে এসে, ও যদি এই খামারটা ঠিক মতো পরিচালনা করে এখান থেকে লাভবান হতে পারবে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, সোহেলকে আন্তরিকভাবে ধন্যবাদ, সে নতুন মানুষ, আসলে সে, তাকে আমি বলছি আমাদের অফিস থেকে তাকে আমি 7 দিন ট্রেনিং দেওয়াবো। আমাদের ওখানে খাতা কলম প্র্যাকটিক্যালি কিছু যদি আমরা শিখে দেই প্রাথমিক চিকিৎসাগুলো বা প্রাথমিক একটা ধারণা শিখে দিলে ওর একটা এক্সপিরিয়েন্স বাড়বে। আর প্রথম স্টেপ তো ওকে বলে দিছি আমি বায়োসিকিউরিটি এবং ফুড ম্যানেজমেন্ট আর হলো প্রতিষেধক টিকা, এই তিনটের উপর নির্ভর করতে হবে।
নির্ভর এগুলো ঠিকঠাক চলবে,
এই তিনটে যদি ও করে আল্লাহর রহমতে খামারটা অ্যাডভান্স হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ লাভবান হবে।
খামারটা সুন্দরভাবে চলবে, আর এখান থেকে লাভবান হওয়া সম্ভব। ওনার 10 বছর অভিজ্ঞতা থেকে উনি যা বললেন, যেভাবে হাঁসটা পরিচর্যা করলে আসলে হাঁসের খামারটা বা হাঁসগুলো ভালো থাকবে, হাঁসটা কিভাবে পরিচর্যা করতে হবে সে কথাগুলো ভারী মুখ থেকে সরাসরি শুনলেন। উনি দীর্ঘদিন যাবত এই কর্মের সাথে জড়িত, আজ বিগত 10 বছর অভিজ্ঞতা থেকে উনি যা বললেন। আচ্ছা ভাই, আর একটা কথা জিজ্ঞাসা, হাঁসের যে জ্বর হয়, হ্যাঁ জ্বর হলে আসলে কিভাবে বোঝা যায় যে হাঁসের জ্বর হয়েছে?
ওর গা গরম হবে, টেম্পারেচার বাইরে যাবে, এমনি বোঝা যাবে, খাওয়া দাওয়া করবে না, খাওয়া কম খাবে। সেক্ষেত্রে আপনার ফার্স্ট বেড আছে, ফার্স্ট বেড, একটা ফার্স্ট বেড 1 লিটার পানির সাথে মিশিয়ে ওই অনুসারে সবাইকে খাওয়া দিতে হবে, সকাল বিকাল খাওয়ানো লাগবে।
সবাইকে খাওয়াতে হবে। তারপরে যে চুনা চুনা পায়খানা যে চেঞ্জ হয়, হ্যাঁ এই জন্য,
পাতলা পায়খানা, ওই অ্যান্টিবায়োটিক, বিভিন্ন অ্যান্টিবায়োটিক আছে, মাইক্রোনিড আছে, তারপরে অ্যান্টিজেন্ট আছে, এ ধরনের বিভিন্ন অ্যান্টিবায়োটিক আছে, এটা নিয়মিত খাওয়াতে হবে।
হ্যাঁ আমরা খামারিদের জন্য বা আপনারা খামারিদের জন্য এই ভিটামিন জাতীয় খাবার কি ধরনের পরামর্শ দিতে হয়, কি পরামর্শ দিতে হয়, কোনটা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন?
এখন তো মূলত এখন তো টোটালি একটা মানে মিক্সার ফিড বাজারে পাওয়া যায়।
মিক্সার ফিড পাওয়া যায়,
এখন তো আর খামারিদের এত টেনশনও করতে হয় না। খামারে ওই বাজার থেকে যদি ওই ফিড তো নিয়ে আসে, আর ওর কোনো দরকার হয় না।
আর কোনো সমস্যা হয় না, অতিরিক্ত দরকার হয় না,
আর ওই কন্টিনিউ স্যালাইন, ওই লাইসোভিট, ওই ভিটামিন জাতীয় খাবারগুলো খালে ওর শরীরটা সুস্থ থাকবে, ভালো থাকবে, ডিহাইড্রেশন হবে না, পানি শূন্যতা দেখা দিবে না।
সুস্থ থাকে। এই খামারি যে নতুন খামার করছে, এর জন্য যে করণীয় কাজগুলো আপনারা করে থাকেন এখন, এই যে তাছাড়াও ধরেন এই খামারিরা হয়তো আপনার সাথে যোগাযোগ করতে পারছে না, এটা মানে আপনার সাথে সংযোগ নাই, সেক্ষেত্রে আপনাদের অফিস থেকে বা আপনাদের নিজের নিজস্ব দায়িত্ব থেকে আপনারা এই খামারটা দেখাশোনা করতে আসবেন নাকি, আসেন নাকি, সে ধরনের কিছু কথা?
হ্যাঁ শিওর, আমরা তো নিয়মিত আসি। এখন তো সোহেলের সাথে পরিচয় ছিল না, আর নতুন খামারি, আমরা যারা পুরাতন খামারি আমরা নিয়মিত দেখাশোনা করি। সোহেলের সাথে আজকে দেখা হলো, ও নিয়মিত আমাদের অফিসে, ওকে আমি বলছি নিয়মিত আমাদের সাথে যোগাযোগ করতে, এবং আমার অফিস থেকে আমার ট্রেনিং এর মাধ্যমে ওকে এক্সপার্ট করে দেবো। এক। দুই নম্বর হলো ও আমাদের সাথে যোগাযোগ করলে সর্বত্র সহযোগিতা করবো আমরা।
যাক, আপনারা কতদিন পর পরে খামার পরিদর্শন করেন আর কি?
আমরা আসলে মূলত জনবল কম তো, এই জন্য একটা ধরো 257টা গ্রাম, একদিন করে একটা গ্রামে গেলে দেখা যায় 2-1 বছর লাগে, 1-2 বছর লেগে যায়। যাই হোক, তারপরে যদি টেলিফোনের মাধ্যমে আমার যোগাযোগ রাখে, আমরা নিয়মিত দেখাশোনা করবো ওর জন্য। ওর যে কোনো সমস্যার জন্য আমরা প্রস্তুত আসবো, এবং ওকে সেবা দেওয়ার জন্য আমরা প্রত্যেকটা খামারে আমরা যদি কেউ যোগাযোগ করে আমরা আন্তরিকভাবে সেবা দিই।
সেক্ষেত্রে আপনারা দেরি করেন সেবা দিন। প্রিয় দর্শক, উনি যে জি জি বলেন বলেন।
এবং আমাদের যে বস আছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার হারুনা রশিদ, ওনার তো অর্ডার যে খামারিদের অন্ততপক্ষে আপনারা সেবা দিয়ে দেন, এই অনুসারে তো আমরা প্রত্যেকটা খামারেই আমরা নিয়মিত যাই, টিকা প্রদান করি।
জি জি জি
আর কেউ যদি যোগাযোগ না করে ফেল হতে পারে।
ফেল হতে পারে। আচ্ছা, এই খামারিদের পক্ষ থেকে আসলে গভর্নমেন্ট থেকে কি ধরনের রোলস আপনাদের দেওয়া আছে?
আমাদের রুলস বলতে খামার রেজিস্ট্রেশন করতে হবে।
জি জি
এক, রেজিস্ট্রেশন করলে সরকার থেকে এটা আমরা সর্বত্র সহযোগিতা করব, এবং সরকারি কিছু নিয়ম কানুন আছে। রেজিস্ট্রেশন করার পরে কৃষি ব্যাংক, আনসার ভিডিপি, সোনালী ব্যাংক, এরা 5% সুদে লোন দিচ্ছে।
হুম জি জি
এটা বাংলাদেশ সরকার উদ্যোগ নিয়েছে 5% খামারিদের 5% সুদে লোন দেওয়ার জন্য, যারা এরা এস্টাবলিশড হয়।
শুধু লোন দিচ্ছে ব্যাংক থেকে,
কারণ হলো দেশে দুধ, মাংস, ডিম এটা পুষ্টিকর খাবার, এটা প্রত্যেকটা মানুষের দরকার।
প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ
আর এটা যদি আমরা স্বয়ংসম্পূর্ণতা হই এবং আমাদের দেশ এবং জাতি মেধা সম্পন্ন হবে।
অবশ্যই
এবং এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নিয়েছে 2019 সালের মধ্যে দুধ, মাংস, ডিমের মধ্যে পুষ্টি স্বয়ংসম্পূর্ণতা বাংলাদেশ যাতে হয়, এই জন্য আমরা প্রত্যেকটা খামারিকে আন্তরিক সহযোগিতা করি।
গড়বে গড়বে, সহযোগিতা করবেন। আচ্ছা, এই যে খামারটা রেজিস্ট্রেশন করতে কি পরিমাণ ব্যয় হবে খামারিদের?
না, আমাদের অফিসে কোনো টাকা পয়সা লাগে না।
টাকা পয়সা লাগে
এক, দুই নম্বর হলো কিন্তু সোনালী ব্যাংকে রাজস্ব খাতে এটা রেজিস্ট্রেশন ফি দিতে হয়, ফি দিতে হবে।
হ্যাঁ, একটা ভ্যাট দিতে হবে আর কি।
ওটা হলো হাঁসের জন্য 2500 টাকা। সোনালী ব্যাংকে ট্রেজারির মাধ্যমে জমা দিয়ে আমাদের অফিসে ওই ট্রেজারি চালান দিতে হবে। তাছাড়া আমাদের অফিসে কোনো 10 টাকা লাগবে না।
হ্যাঁ, মানে ব্যাংকে দিতে হবে এটা, ওই ট্রেজারি চালানটা আপনার জমা দিতে হবে।
হ্যাঁ, ব্যাংকে এবং রাজস্ব খাতে জমা দিতে হবে।
আচ্ছা, যদি একটা খামারি 500 হাঁস নেয়, সেক্ষেত্রে কি 2500 টাকা দিতে হবে?
500, এটা নিয়ম হলো 1000 থেকে 10,000 পর্যন্ত আরে 2500 টাকা, আর 10,000 উপরে গেলে 5000 টাকা।
2500 টাকা,
তারপরে 11,000 হলে 10,000 থেকে 50,000 হলে 10,000 টাকা দিতে হবে।
7,500।
এরকম নিয়ম আছে, এটা সরকারি রুল আছে।
মানে এই নিয়মের মধ্যে থাকলে, হ্যাঁ এই নিয়মের মধ্যে থাকলে খামারিরা অনেক সুযোগ সুবিধা পাবে গভর্নমেন্ট থেকে আর কি, যা বা আপনাদের তরফ থেকে আন্তরিক
হ্যাঁ, 100%। কারণ বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা খামারি এবং ডেইরি খামারি, পোলট্রি খামারি এবং হাঁসের খামারিদের অনেক অনেক সুযোগ সুবিধা দিচ্ছে।
সুযোগ সুবিধা করে দিয়েছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, ভাইয়ের সাথে কথা বলে অনেক কথা জানতে পারলাম। সেটা হচ্ছে আসলেই গভর্নমেন্ট থেকে যে রুলস বা যে নিয়মগুলো খামারিদের জন্য করা হয়েছে তো অত্যন্ত খুব ভালো। আজ কথা বলে আমাদের এই আশরাফুল ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। উনি বিভিন্ন জায়গায় টিকা দিয়ে থাকেন। ওনার এক এলাকায় 57টা গ্রাম আছে, এই গ্রামে উনি বিভিন্ন জায়গায় টিকা দিয়ে থাকেন। ওনার 10 বছর কেরিয়ারে, 10 বছর অভিজ্ঞতাতে উনি এই যে একটা টিকাগুলো দিলেন। এখন যে কাজগুলো করলেন, কাজগুলোতে মূলত আপনারা দেখলেন যে উনি যে কাজগুলো যেভাবে করছে, কাজগুলো অনেক সুন্দর। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা বলি, যে এই হাঁসের এখন তো 30 দিন বয়স হয়েছে ভাই, এখন এই 30 দিনে, 30 দিন পরে আর কতদিন পরে এখন আপনার ডাক কলেরা টিকা দিতে হবে এই হাঁসের?
আমরা 40 দিন বয়স হলে ওর পরেই আমরা দিয়ে দেবো, 40 দিন 60 দিনের মধ্যে দিয়ে দেবো।
এটা খামারিদের, হ্যাঁ এই খামারিদের বলছেন এটা।
হ্যাঁ, আমি সোহেলকে বলে দিছি যেন 40 থেকে 60 দিনের মধ্যে বয়স হলে এটা ডাক কলারটা দিতে হবে।
আর আপনার তরফ থেকে কি ধরনের আর কি কি পরামর্শ দিয়েছেন এই খামারিকে আপনি নতুন খামারি যেহেতু
আমি খামারিকে বলছি, আমাদের অফিসের সাথে উপজেলা পানি সম্পদ অফিসে আলী, আমাদের ডাক্তার হানুর রশিদ উপজেলা লাইভ স্টক অফিসার, ওনার কাছে গেলে সার্বিকভাবে দিক নির্দেশনা এবং উপদেশ, ভালো উপদেশ দিবে। ওনার একজন ভালো মানুষ এবং ওনার নির্দেশনায় আমরা সব কাজ করে থাকি এবং সে একজন সৎ এবং ভালো মানুষ।
সব কাজ করে থাকেন,
আর এবং আমার স্যার যারা যে খামারিগুলো আমাদের অফিসে যায়, আমার স্যার অনেক সহযোগিতা করে থাকে।
আচ্ছা, ওনার সাথে আমি যদি ওনার সাথে পার্সোনালি দেখা করতে চাই বা কথা বলতে চাই, আমি কি ওনার সাথে সময়টা দিতে পারবেন আমাকে?
শিওর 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 কথা বলবেন।
প্রিয় দর্শক, আশরাফুল ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। আসলে হাঁসের যে রোগ হয়, যে রোগের যে করণীয়গুলো কাজ করে থাকেন এবং যে ওষুধ বা যে টিকাগুলো দিয়ে থাকেন, ভাইয়ের মুখ থেকে সরাসরি শুনলেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।